প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন অষ্টম এনটিআরসিএ এর নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পারছেন প্রকাশিত তারিখ আর কি দেখতে পারছেন 19 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে অর্থাৎ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পারছেন, তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত 13,559টি পদে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটার বিজ্ঞপ্তি প্রকাশ করছে অষ্টমতম এনটিআরসিএ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে আপনারা মেসেঞ্জার অপশনে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, Eskaton Garden, Ramna Road, Dhaka, Ramna, Dhaka. তো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি বিষয় অষ্টমতম এনটিআরসি নিয়োগ প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পরীক্ষার 2026 অনলাইন আবেদনপত্র পূরণ সময়সীমা বর্ধিতকরণ। তো দেখতে পাচ্ছেন স্মারকে আর কি 29 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর ব্যবস্থাপনার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগ সুপারিশের নিমিত্তে পরীক্ষার গ্রহণের লক্ষ্যে কার্যালয়ের সূত্র স্মারকে অষ্টম এনটিআরসি এর নিয়োগ প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পরীক্ষা 2026 বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই উক্ত অনলাইন আবেদনের গ্রহণের সর্বশেষ তারিখ 19 ফেব্রুয়ারি 2026 রাত 11টা 59 উল্লেখ করা রয়েছে। তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন প্রার্থীদেরকে আবেদনের পরিপ্রেক্ষিতে পরীক্ষার অনলাইন আবেদনের গ্রহণের সময়সীমা আগামী 26 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 পর্যন্ত বৃদ্ধি করা হলো। 27 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 পর্যন্ত টাকা জমা প্রদান করা যাবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে নিয়োগটা আর কি প্রকাশিত হয়েছিল, অর্থাৎ এই নিয়োগে 29শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে অর্থাৎ অষ্টমতম এনটিআরসি নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে যে পদের নাম উপাধ্যক্ষ স্নাতক পাশ কলেজে 584 জন, উপাধ্যক্ষ অধ্যক্ষ স্নাতক পাশ 584 জন, উপাধ্যক্ষ স্নাতক পাশ 627 জন, অধ্যক্ষ উচ্চ মাধ্যমিক কলেজ 768 জন, প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় 3923, তারা সহকারী প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় এটা 3872, প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয় 504 জন। টোটালি দেখতে পাচ্ছেন 10,278 জন। তারা দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা, অর্থাৎ এটা ছিল সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান অধ্যক্ষ নেবে 110 জন, সুপার নেবে ভোকেশনাল হচ্ছে 40 জন, টোটাল হচ্ছে 150 জন। তারপর দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অধ্যক্ষ কামিল নেবে 34 জন, উপাধ্যক্ষ কামিল নেবে 53 জন, তারপর অধ্যক্ষ ফাজিল নেবে 202 জন, উপাধ্যক্ষ ফাজিল নেবে 343 জন, অধ্যক্ষ আলিম নেবে 219 জন, উপাধ্যক্ষ আলিম নেবে 377 জন, সুপার নেবে দাখিল 899 জন, সহকারী সুপার দাখিল নেবে 1004 জন, টোটাল হচ্ছে 3131 জন। তো টোটালি দেখতে পাচ্ছেন 13,559 জন আর কি নিবে এই অষ্টমতম এনটিআরসিএ নিয়োগ বিজ্ঞপ্তিতে। যারা এখনও আবেদন করেননি তো আবেদন করে ফেলেন, অর্থাৎ আবেদনের সময়সীমা আর কি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বর্ধিতকরণ করেছে, অর্থাৎ বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ 27 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 পর্যন্ত আর কি টাকা দেওয়া যাবে, অর্থাৎ আবেদন করা যাবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।